নমস্কার, আমি Susmita. Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট করে রান্নার ভিডিও নিয়ে এসেছি। কিছুদিন আগে আমি একটুখানি মিষ্টি দই বানিয়েছিলাম। সাধারণত আমার মিষ্টি দই খুব ভালোভাবেই আমি বানাতে পারি, কিন্তু এইবারটাতে না কেন জানি না জমাটি বাঁধেনি। আমার তো মনটা এত খারাপ হয়ে গেছে, আমি ভাবছি ফ্রিজে রেখে দিই, কিন্তু রেখে দিয়ে কি হবে, সে তো নষ্ট হয়ে যাবে। বসে বসে ভাবছি যে কি করা যায়। তারপরে ভাবলাম চলো ইউটিউবে একটুখানি দেখি যে মিষ্টি দই দিয়ে কিছু করা যায় কি না। তারপরে দেখলাম যে মিষ্টি দই দিয়ে কেক বানানো যায়, তাই চটপট শিখেও নিলাম। তাই আজকে বসেছি মিষ্টি দই দিয়ে কেক বানাতে। সত্যি বলছি, এত অসাধারণ খেতে হয়েছিল যে আপনি ভাবতে পারবেন না যে এই রকমও হয় নাকি। এত সুন্দর একটা মিষ্টি দইটা তো এমনিতেই সুন্দর, টেস্টও ভালো হয়েছে, কিন্তু জমাট বাঁধেনি এই যা। কিন্তু তারপরে যে একটা অসাধারণ ওই মানে নর্মাল একটা মিষ্টি দই দিয়ে যে একটা অসাধারণ একটা মানে কেক বানানো যায়, এটা সত্যি না বানালে কেউ ভাবতেই পারবে না। আর বানানো খুব খুবই ইজি, খুবই কম উপকরণ দিয়ে। তো আমার ওটা তো খুব ভালো লেগেছে, মানে প্রথমবারই একেবারে কেল্লা ফাতে করে ফেলেছি। ব্যাপক হয়েছিল মিষ্টি দইটা। মাঝে মাঝে তো আমি অনেক রকম এক্সপেরিমেন্ট করি মিষ্টি নিয়ে, কিন্তু মাঝে মাঝে যখন এরকম ফেল হয়ে যায় তখন ফেলে দিতে তো একদমই মন চায় না। কিন্তু তাহলে কি করা যায়, সেই ফেল করা জিনিসগুলোকে যখন এরকম অসাধারণ কিছু একটা বানিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু ব্যাপক একটা মজার এক্সপিরিয়েন্স। এবং মানে মাঝে মাঝে খুব ভালোও লাগে যে যাক ফেলা হলো না, কিন্তু দেখো এত সুন্দর একটা রান্না হয়ে গেল। তো এবারে আমি কিন্তু বেক করেছি একদম ঘরোয়া প্রসেসে, মানে বেকিংয়ে যে আমি যে ওভেনে করি সে ওভেনে না করে একদম কড়াইতে যেরকম নর্মাল প্রসেসে যেরকম করা হয় বেক করা, সেরকমভাবেই করেছি। আর এই যে হচ্ছে মিষ্টি দই আমার বানানো, দেখতে ভালোই হয়েছিল জানেন, খেতেও ব্যাপক, কিন্তু একদম বসেনি, পুরো জলের মতো তেলতেলে হয়ে রয়েছে। দেখে যে আমার কি মন খারাপ হচ্ছিল, কিন্তু এই মিষ্টি দইয়ের কেকটা বানানোর পর আর সেই মনের দুঃখটা আর ছিল না, ব্যাপক হয়েছিল। তো আমার কেকটা বানানো হয়ে গেছে, মোটামুটি পঁচিশ মিনিট মতো রেখেছিলাম। তারপরে যখন এই দেখলাম যে না জিনিসটা ব্যাপক হয়েছে, মানে আমি মাঝে মাঝে এরকমভাবেও করবো, আমি নর্মালি ওভেনের মধ্যে দিই, ওভেনে বেক করি, কিন্তু আমি গ্যাসে বেক খুব বেশি একটা করি না। কিন্তু এইবারটাই ভাবলাম চলো ওভেনে করে দেখি কেমন হয়। আর খেতে ব্যাপক হয়েছিল, যেমন নরম হয়েছিল মানে বলার মতো না। তো আমার তো কেক বানানো হয়ে গেছে, এবার আপনারাও চটপটভাবে এই কেকটা বানিয়ে ফেলুন বাড়িতে। এত সহজ আর এত সুন্দর খেতে হয় বলার মতো না।
কেমন লেগেছে আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছেন বাড়িতে সেটাও কিন্তু কমেন্টে আমার সাথে শেয়ার করতে পারেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।